আজ আমরা আছি দত্তপুলিয়া, হ্যাঁ দত্তপুলিয়া দুষ্টু শাড়ির দোকানে। আর এই দুষ্টু শাড়ির দোকানটা আছে দত্তপুলিয়া বাইশ মাইলে, দত্তপুলিয়া বাস স্ট্যান্ড থেকে রানাঘাট লাইনে। আমরা তো চলে এসেছি, তোমরাও তাড়াতাড়ি চলে এসো। আর এই দুষ্টু শাড়ির দোকানে অনেক কম রেঞ্জে শাড়ি পাবে, মানে ভীষণই কম রেঞ্জে শাড়ি তোমরা পাবে। তো তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা দত্তপুলিয়া বাইশ মাইলে দুষ্টু শাড়ির দোকানে। আমি তো বিশ্বাসই করতে পারছি না এত কম রেঞ্জে এখানে শাড়ি পাওয়া যায়। তোমরাও কিন্তু চলে এসো বন্ধুরা দুষ্টু শাড়ির দোকানে।
টাকা পঁচাত্তর পয়সা।
চুড়িদার এসেছে,
আর রেকারিং ওটা কত?
এই যে এই যে দাও দাও হলুদটা দাও।
এটাও সেম, এই এক সব থেকে
এই একটা হলুদ আছে,
এটা তো পিওরের মধ্যে।
বেশি আছে
আচ্ছা, এটাও তো আমি এটা করতে পারি, তাই না?
কোনটা যেন বললাম?
আমি দিনে পাঁচশো টাকা ওইখানে হাজার যাচ্ছে যাক, এখানে পাঁচশো টাকা করে আমি দিই, এটাও করা যায় না?
এটা পিওরের মধ্যে আছে, ওটা এমনি আছে, ওটাও কিন্তু এটা পিওর।
ওটা অসুবিধা হবে না।
সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে আবার আবার ম্যাচুরিটি অ্যাকাউন্টে চলে যাবে।
ধর
আচ্ছা, এমন হয় না যে ধরুন এখান থেকে নিয়ে যায়, সেরকম কোনো সিস্টেম আছে?
না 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 স্যার,
মাসে একবারে অ্যামাউন্টটা নিয়ে গেল,
হ্যাঁ, মাসে না, মাসে একবার নেওয়া যায়।
সে মাসে নেওয়া যায়।
আমি অ্যামাউন্টটা আমি আলাদা বইয়ের সাথে আলাদা করে রেখে দিলাম, মাসে প্রতিদিন দিয়ে
হ্যাঁ
হুম, মাসে একবার নেওয়া
দিই।
সে মাসে, কিন্তু রেগুলার আসা সম্ভব না।
যাবে। আমরা তো এখান থেকে
হ্যাঁ, রেগুলারটা সেটা পসিবল। এরাও বলেছে একটা এদের বাড়ির পাশে তো এক সপ্তাহ বাদে এসে নিয়ে যাবে।
হ্যাঁ
আবার আমি সেভিং করবো না কারেন্ট সেটাই করবো, সেটাই ভাবছি আর কি।
তিন হাজার আটচল্লিশ।
কারণ আমার এটা এফডিটাও করা দরকার আছে, মানে ওই রেকারিং একটা অ্যাকাউন্ট
মসলিনের কালার কি
স্যার আমি বলি,
করবো
আছে?
একটা একটা কারেন্ট নামও করে পারেন, কারেন্ট অ্যাকাউন্ট,
ইয়েলো কালারগুলো দাও,
একটা সেভিংস খুলে রাখি,
আর একটা সেভিংসও করে নেবেন।
ইয়েলোটা দাও।
সবই করা যায়।
হ্যাঁ, ওটা দুষ্টু শাড়ির নামে থাকবে, এটার নামে থাকবে।
আর একটা গ্রিন ছিল না, এটারই হালকা যে
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার এটা কি এমন এমন কোনো ব্যাপার আছে যে আমার
গ্রিনটা, ওটাও কিন্তু
হলুদটা রেড,
এক্সট্রা চার্জ যাচ্ছে বা অন্য কিছু?
না, আমি বলি,
ইয়ে ইয়েলো, ইয়েলোটা,
এমনিতে এটিএমে যেটা যায় সেটা নর্মাল সবাই জানি, সেটা তো আলাদা বিষয় ওটা।
আপনি আপনি হ্যাঁ এবার আপনার চার্জ তখনই কাটবে যদি নন মেনটেন হয়ে যায়।
ইয়েলোটা দাও,
যদি আপনি মেনটেন না করেন, মিনিমাম ব্যালেন্স যেটা আছে,
ইয়েলোটা
না, ওটা তো রাখতেই হবে, ওটা না রাখলে না না।
হ্যাঁ ওটা মিনিমাম ব্যালেন্স যদি না রাখেন তাহলে চার্জ, আদার্স ওয়াইজ কোনো চার্জ নেই।
আরও অনেক চার্জ,
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে কবে আসছেন স্যার?
ঠিক আছে, বেশ। তাহলে আমি
কবে?
আজকে তো হবে না, আজকে স্টেট ব্যাংকে গিয়ে একটুখানি আমার একটু প্রবলেম আছে,
না, আজকে হবে না,
অরেঞ্জ আছে,
ওটা আমি দেখছি কী করা যায়।
তাহলে কাল কালকে আসুন কালকে।
কালকে, হ্যাঁ কালকে যাবো।
পার্পেল আছে।
কোনো সমস্যা নেই।
আমি কিন্তু একবার গিয়ে কথা বলে তাহলে দরকার হলে আমি ডকুমেন্টটা নিয়ে যাবো না, এই অন্তত দুশো এটা কিছু করা দরকার, বুঝতে পারলেন?
হুম, ওকে।
ঠিক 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 আছে দাদা, তাহলে আসছি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ,
এই এই কালারটা কোথায় আছে?
আসবেন আবার, হ্যাঁ?
ইয়েতে, পার্লারে না এখানে?
আমি যাচ্ছি আমি, ঠিক আছে?
না, পার্লারে। এই তো, ওই তো
এইটা কার?
এই বস, হ্যাঁ ফোন কর, ফোন করে, ঠিক আছে।
ফোন করে দেবেন। হ্যাঁ।
অর্ডার না তো আমাদের
দেখাবো।
হ্যাঁ,
এই সাড়ে তিনের ভিতরে নেবে না।
ওই বটল গ্রিনটা দেখতে পারেন, যেটা দেখবেন ওইটাই একটা ফুটছে, তাছাড়া সব হচ্ছে মানে কন্ট্রাস্ট কালারের ভিতরে। তাছাড়া ওই দিকে কটা আছে ওগুলোর প্রাইসটা একটু বেশি পড়বে। সেমই মাল আমাদের দাম
দেখি দেখাও।
বিলটা একটু দেখো।
বেশি পড়বে কিন্তু সেম মাল, আমি আবারও বলছি সেম মাল ডিজাইন। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমরা যেখান থেকে প্রথমে নিয়েছিলাম দামটা বেশি দিয়ে নেওয়া হয়েছে বলে ওইটা দাম বেশি পড়ে রয়েছে, শুধু ডিজাইনটা এক, যেটা মিথ্যে কথা বলবো না, এটা আমরা কিনেছি ডাইরেক্ট নিয়েছি বলে আপনাদের কমে দিতে পারছি আমরা।
তিন হাজার আটচল্লিশ টাকা। কত হয়েছে? তিন হাজার আটচল্লিশ। তিন হাজার আটচল্লিশ। হয়।
এগুলো বাইরে গেলে পনেরোশো নিচে ডিজাইন পেয়ে যাবেন।
বাবু এই একটা দিলি কেন?
এটা নেভি ব্লু, নেভি ব্লু।
এ ধরে নাকি তাই?
হ্যাঁ, এইটা দেখি।
ওই বড়টা দেবো? বড়টা দাও।
এটাই জিনিস
নিতে অসুবিধা হচ্ছে, বক্স না, বড় একটা
বললাম, এটা হচ্ছে জিনিস যে ওখানে দাঁড়াবি, ব্যাংকে তো যাওয়া হবে না, ব্যাংকের থেকে বাইরে আর কি।
ওটার মধ্যে
এটা সবাইকে দেয় না তো।
ব্যাংকের ম্যানেজার এসেছে, তাহলে
হাজার উনপঞ্চাশ।
আমার কাছে এসেছে, আমাকে বলছে লোন নিতে।
হুম হুম এটা বাদ দিত, এটা আমার রিটার্ন যাবে,
বাইরে এই পিওর মসলিনের দাম
কেন?
এটা দাদা রয়েছে,
আছে পনেরোশো ষোলোশো।
ও মানে এই পাতার দাগটা মনে হয় ওখানে চলে গেছে না, ও রেখে দিলাম এখানে।
বেকার খারাপ মাল কেন দেবো বেকার।
এটা এটা তো আর কিছু
অন্য দেখাচ্ছি। ঠিক আছে, একটা মানুষের খারাপ মাল দেওয়াটাও উচিত না,
আর কিছু যদি দেখো দেখাতে
তো টাকা নিয়ে খারাপ মাল দেবো ওটাও ভালো জিনিস না।
শাড়ি টু পিস
দাঁড়া, ওনাকে দেখাইনি এখনো পর্যন্ত কি কি কালার আমি বলছি, ওনাকে দেখাইনি এখনো।
ব্লাউজ বলতে তোমার ওই কুর্তি,
এগুলো কিসের?
ব্লাউজ এখন ভালো আসবে তারপর।
এটা সব না ব্লু, এই একটা রেড, ও ওটা লাল খয়েরি।
থ্রি পিস হবে, টু পিস হবে, কট সেট হবে,
পার্পেল, সবকটা কালারই দেখানো
সিল্কের ভিতরে যাচ্ছে ওটা,
নতুন এসছে।
দেখানো হয়ে গেছে।
থ্রি পিস কট সেট করো না, এতটা লং আর প্যান্ট
এটা তো যে খয়েরি খয়েরি।
ওটারই না, কোন দেখবেন
করো।
ও
এ বাবা, ওখান থেকে কট সেট দিয়ে তো আর একটা থ্রি পিস দে। ইয়েলোর মধ্যে ইয়েলো, পিঙ্ক কালারের দে, পিঙ্ক কালারের।
সেই এগারোটার দিকে শাড়ি দেখিয়ে যাচ্ছে। ওই তো পিঙ্ক ইয়েলো
না না না, থ্রি পিসের কথা বলছি।
এইগুলো কালো
ব্ল্যাকটা ভালো।
ডবল এক্সেল এটা।
কত সব দেখেছেন?
আমি উপর থেকে নিয়ে আসতে বলেছিলাম।
হ্যাঁ,
বলেছিলাম এম সাইজ একটা, এল সাইজ নিয়ে আয়,
তুমি এখন বলোনি যে
এগুলো হচ্ছে কি বলুন তো, সব কন্ট্রাস্ট কালারের ভিতরে হয়।
তুতে নিয়ে আয়, আর পার্পেলের একটা নিয়ে আয়।
এটা ডুয়েল টোন কিন্তু, এটা হচ্ছে কোলা আর কালোর ভিতরে মিক্স।
কট সেটগুলো আমি যেটা বলেছিলাম ওটা।
আমি আলো যখন পড়ে না
না মানে শার্ট
কি সাইজ লাগে?
তখন দুটো কালার হয়। এবার দেখাচ্ছি আপনাকে, পুরো শাড়িতে হচ্ছে এরকম
এম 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 না, এম নিয়ে আয়, এম এম
এমনি আসবো, একটা তুতে নিয়ে আসবো, একটা
ডিজাইন যাচ্ছে,
একটা তুতে একটা পার্পেল নিয়ে আস।
পার্পল। ওইগুলোর মধ্যে নাও। আপনারা বসুন, এগুলোর মধ্যে দেখলাম
আমি এগুলো নিলাম।
পুরো শাড়িতে যাচ্ছে এরকম কাজ।
দুই হাজার টাকা জিনিস এক হাজার টাকা বেশি করে ওই তিন হাজার টাকার ওইসব নিয়ে আমি দেখাচ্ছি না, সাইজ
এবার দেখাচ্ছি, এইটা হচ্ছে ব্লাউজ পিস, এটা এটা হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে, সুন্দর ব্লাউজ পিস গেল
তিন হাজার না পঁচিশশো
আছে তো।
বারোশো নিরানব্বই। এটা হচ্ছে পিওর সাটিন, ঠিক আছে?
দেখতে হবে,
কেউ কেউ বেনারসি বলেও বেচে, কিন্তু এটা বেনারসি নয়, আমরা ওই মিথ্যে কথা বলে বেচবো না। এটা হচ্ছে পুরো আঁচল যাচ্ছে, ঠিক আছে?
সবই এক্সেল আছে। এটা
এবারে ধরো যখন পরবে একটা মানুষ, এই যে খেলে এই জিনিসটা না, আর এগুলো বলে মিনা করা, এগুলো হচ্ছে মিনা করা।
এটা তাহলে হবে না, অনেক বড় হয়ে যাবে তোমার।
এক কালার যেটা হয় সেটাকে এমনি বলে, এটাকে মিনা করা বলে,
ফের হাতে তুলতে
এরকম। এবার ডিজাইন পাবেন, এই যে এটা মনে হচ্ছে না এই ডিজাইন পছন্দ না, আপনি অন্য ডিজাইন পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন, ঠিক আছে?
এইটা নিয়ে নাও, যখন লাইট পড়বে এই কালারটা আসবে।